ছোটবেলা থেকে জেনে এসেছি যে শিল্পীরা নাকি যত বড় মাপের হয় বা উঁচু মানের শিল্পী হন তারা তত বিনয়ী হন। এটা আমরা দেখেছিও বিভিন্ন জায়গায়, আমরা অনেক বড় বড় লিজেন্ডারি আর্টিস্টদের অনেক বিনয় দেখিয়ে এসেছি। তো ওটা দেখে দেখে আমিও ভাবলাম বোধহয় শিল্পীরা এরকমই হওয়া উচিত। তো ছোটোবেলা থেকে আমি যে কোনো অনুষ্ঠানে গেলে যখন আমার অগ্রজ কোনো গুণী শিল্পীদের দেখি আমি তাদেরকে পা ছুঁয়ে সালাম করেছি, খুবই বিনয়ের সাথে নিজে থেকে গিয়ে গিয়ে কথা বলতাম বা এখনও বলি। কিন্তু আস্তে আস্তে ব্যাপারটা খেয়াল করলাম যে আমি যখন কোনো প্রোগ্রামে গিয়ে কাউকে নিজে থেকে কথা বলি তো তার একটু ভাব বেড়ে যায়। বন্ধুরা, আমার সাথে আপনারা হয়তো একমত হবেন না, কিন্তু একটু খেয়াল করলে বুঝবেন যে আপনি ধরেন কোনো প্রোগ্রামে গেলেন, শিল্পীদের ব্যাপার বলতেছি না, এটা শিল্পীদের মধ্যে হয়, আবার ন্যাচারালি আপনি কোনো প্রোগ্রামে গেলে সেখানেও এটা ঘটতে পারে যে আপনি আপনার খুব পরিচিত, দীর্ঘদিনের পরিচিত, তা উনি এসছেন প্রোগ্রামে, আপনি হয়তো একই অনুষ্ঠানে গেছেন, তো দেখা হলো, দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আপনি এগিয়ে গিয়ে সালাম দিলেন, কথা বললেন, উনি সঙ্গে সঙ্গে ওনার ভাব অনেক বাড়িয়ে ফেললেন। ও আচ্ছা বলে উনি আপনাকে এড়িয়ে চলে গেল। অনেকে তো চিনতেই পারে না, মনে হয় যেন স্মৃতি নষ্ট হয়ে গেছে, বা মানে উনি ওনার বিগত জীবনের যত স্মৃতি সব হারিয়ে ফেলেছেন, আমাকে জীবনে কখনো দেখেনি নাই। তো আমি তখন <laughs> ন্যাচারালি খুবই অপমানিত হই, মনটা খুব কষ্ট পেয়ে যায় যে এটা কেন হলো, ওনার সঙ্গে তো আমার 2-3 দিন আগেও ফোনে কথা হয়েছে এবং উনিই বারবার ফোন করেছে। তা আমি যখন এগিয়ে গিয়ে ওনার সাথে কথা বলতে গেলাম তখনই ওনার ভাবটা বেড়ে গেল। তো এসব কষ্ট পেতে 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 আমি একদম ডিটারমাইন্ড হয়ে গেলাম যে এইবার আর কোনো অনুষ্ঠানে গিয়ে নিজ থেকে আমি কারোর সাথে কথা বলবো না, আমি ভাব দেখাবো, আমার কিছু থাকুক আর না থাকুক। তো এইটা যখন করলাম বন্ধুরা, আমি প্রোগ্রামে গিয়ে ভাব ধরে কর্নারে পায়ের উপর পা তুলে বসে আসি। বেয়াদবি করিনি কারোর সঙ্গে, বাট অনেকেই পরিচিত দেখা যায় যে ওনারা এসছেন, তো আমি তাদেরকে চিনতে পারিনি, আমিও তাদেরকে দেখিনি। মুরব্বী হোক বা সমবয়সী হোক বা আমাদের যে ছোট, অনেকেই আছে এই ধরনের অ্যাটিটিউড করে। তাই আমি ভাবলাম যে এইবার আমি ভাবটা দেখাই। বন্ধুরা, পায়ের উপর পা তুলে বসে কথার কথা বললাম, কিন্তু আমি একটু না চেনার ভান করেছি যে আমি, তোমরা যেরকম আমাকে চেনো না, আমিও চিনি না।
ফলটা কি হলো জানো? ফলটা হলো যাদেরকে আমি অ্যাভয়েড করে বসে আছি নিজের মতো ভাব ধরে, তারা উল্টায় এসে আমার সাথে কথা বলতেছে, হ্যাঁ রুমা কেমন আছেন, হ্যাঁ রুমা কী অবস্থা তোমার। আমি তো অবাক যে এইটা কি হচ্ছে। তো ওটা থেকে একটা শিক্ষা নিলাম যে জীবনে আসলে বিনয়, ভদ্রতা, নম্রতা, সভ্যতা এগুলোর দাম সবাই দিতে পারে না। আর আজকাল তো আমাদের সমাজে আপনি বিনয়ী একজন মানুষ, আপনাকে মানুষ ভাববে আপনার নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে, তাহলে আপনি এরকম কেন? আপনি যত বেয়াদব হবেন তত আপনি সবার কাছে সমাদৃত হবেন। ওরে বাপরে বাপ, এ তো অনেক ভাব, এ তো অনেক কাঠখোট্টা কথা বলে, স্ট্রেইট কাট কথা বলে, ওরে বাবা নিশ্চয়ই এর অনেক কিছু আছে। তা আমরা এইরকম উদ্ভট মেন্টালিটির মানসিকতা পোষণ করি বন্ধুরা। তো যাই হোক, এরকম একটা অদ্ভুত অভিজ্ঞতা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি এরকম কিছু অভিজ্ঞতা থেকে থাকে ইনবক্সে বা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।